So hey guys, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো এখন যাব ইনস্টিটিউটে, ঠিক আছে গাইস। ইমরান ঘুমিয়ে আছে, আর ইমরানকে ফোন করছিলাম, বললো ভাই ঘুমিয়ে আছে আমার, বললাম তাড়াতাড়ি রেডি হয় আমি যাচ্ছি, ঠিক আছে। ইমরানকে বললাম যে তাড়াতাড়ি রেডি আমি যাচ্ছি। তো সেজন্য ইন্টারভিউটা দিতে ছাদে এলাম, কারণ নিচে তো সব বসে আছে, চেল্লাচিল্লি হচ্ছে, নিচে তো ইন্টারভিউ দেওয়া সম্ভব না। তো আমার কাছে রনির গাড়ি আমার নিয়ে এসেছিলাম সকালে, তো রনিকে যাবো, ইমরানকে নেবো, রনিকে নেবো, নিয়ে আর ফটাকসে যাবো ইনস্টিটিউটে। তো চলো বেশি না, রনিদের বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। তো একটু লেট হয়ে গেছে আমার, কিছু মনে করো না তোমরা।
তুই ঘুমিয়েছিলিস কেন আগে বল?
ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে লেট হয়ে গেছিলো। কালকে একটু রাত জেগে ঘুমাচ্ছিলাম, ঠিক আছে, সেই জন্য একটু লেট হয়ে গেছে। তো এখন চলো নাকি কলেজ যাবে তো?
কলেজে যাবো তো এবার, আমার আগে ঘরে যেতে হবে।
কেন?
আমি ড্রেস চেঞ্জ করবো, খেলা।
চলো আমানকে চিকনা লাগতেছে ভাই, আমানকে চিকনা লাগতেছে হেভি।
আমার ঘরে গিয়ে ড্রেস করতে হবে।
চলো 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 বসো, ব্যাগটা একটু সাইড করে দিতে হবে, because এখানে তো টুপিটা আমার ব্যাগে আছে।
আমার তো কি
হ্যাঁ
ও তুই আমার তো লিয়ে
কত? 200 ছাড়া মারিনিস নাকি?
না না, ওই জন্য না। আরে ওর ফোন পেতে টাকা দিয়েছে, মায়ের দিয়ে নিয়ে নেবো 200 টাকা।
হ্যাঁ না, এমনিতে তো রনি 200-400 ছাড়া মারেনি, বুঝতে পেরেছিস?
কাল রাত্রেই তো ফুল টাইম করলো।
আজকে কি শেষ হলো?
ঘুরা
এসপি সাইন তো 70 সার্ভিস দেয়। কত সার্ভিসে?
মাসুদ কল করেছিল।
কে
মাসুদ।
বল, এক্ষুনি যাচ্ছি, বল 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 বল।
বলে এই পেট্রোল পাম্পে চলে যাচ্ছি।
এই আমি ঘরে যেতে হবে আমার।
তোর তুই তো ঘরে আছিস, ঠিক আছে? কই বাজবে? পায়রামও নয়।
হ্যাঁ বাজবে একদম আগলে আমি পাকিয়েছি মনে হয়।
চোখ লাল তো, চোখ লাল তাই তো? কলেজে ব্যাগটা রেখে আর এখানে খেলা হচ্ছে দেখতে এলাম, ঠিক আছে। চলো
সুন্দর ডিফেন্ড তোলার চেষ্টা এবং তার সাথে নেট পয়েন্ট সার্ভেয়ারের দিকে। Game ball surveyor, game ball electrician 9।
Game বলটা দেখ,
গিম্বেলটা দেখ, আমার হাতের গিম্বেল দেখ।
পাল্লা দিচ্ছে প্লাম্বার, কিন্তু সার্ভিস পয়েন্ট সাথে সাথে আবার বার করে দিল।
হয় কাকা সবসময় আর
ইলেকট্রিশিয়ানের স্কোর বেড়েছে 6, প্লাম্বার 5।
যেই হাতালি মেরেছে সে নেটে সার্ভিসে। না ঠিক আছে ভাই, সার্ভিস ঠিক আছে।
হ্যাঁ সবকটা হয় কি?
হ্যাঁ
হাই রে ফারুক মিস করেছে ভাই। আর
নিজেদের মধ্যে কোঅর্ডিনেশনের অভাব, তার সাথে সাথে কোর্ট চেঞ্জ, স্কোর 7-5।
জিতছে তবু আমাদের একটা জিতেছে, আমাদের পাশের ফারুক প্রতিবেশী প্লাম্বার আমাদের।
মাঝ হেভি লাগতে আছে ভাই, দেখি এবারে।
কার?
ভাই দুঃখ হচ্ছে ভাই, দুঃখ হচ্ছে, হেরে যাচ্ছি সব কটা ম্যাচ।
হ্যাঁ হেভি লাগছে কেন? হ্যাঁ ওইরকম ভজার মধ্যে খেলে সব হারবে না কি হবে? আমানকে চিকনা লাগছে না, তুমি না হয়। উফ কি সুন্দর লাগছে মাসুদ ভাই। এটা আলিম ভাইয়ের টিফিন।
আসলে টিফিন কই?
মাসুদ আনে নে। আমান তুমি খাচ্ছ?
কাঁচা আলুর দম,
আমাকে না বলে তুমি খেয়ে নিচ্ছ?
আলুর দম কাঁচা।
কাঁচাই খেতে হবে। আর ইমরান সকাল থেকে কিছু খাইনি। ইমরান তুমি খুশি তো ভাই? তোমাকে ভিডিওতে দেখতে পেয়ে আমি অনেক খুশি হচ্ছি, সিরিয়াসলি যেটা কথা। তোমাকে অনেকদিন পরে ভিডিওতে দেখতে পেলাম। কিছু প্রবলেমের কারণে তুমি ভিডিওতে আসতে পারছিলে না, বাট why?
মুড়ি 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 খাবে।
50 আমার
ঘুগনি দেবে
গম নাকি? আরে
আলু সেদ্ধ হয় না? না
ঝোঁক রে হাই হাই ঝোঁক রে, কত বড় খাচ্ছে দেখো ডিমটা।
মাসুদ ভাই দেবে তো। আলিম ভাই, মাসুদ ভাই, এদের কোনো ব্যাপার না ভাই, বড়
না মাসুদ দেবেনি মাসুদ, এই কড়া ডিমলে এখনো খাচ্ছে।
ওর ঘাম বার হচ্ছে, ওর ঘাম বার হচ্ছে, ঘাম
কি দিয়ে গেছে?
খাবি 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 নানি?
খাবি না?
খা না, খাবি ডিম ভাজা খাবি?
হ্যাঁ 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 আমি খাবো।
ঘরে চলো, কিছু করার নেই, ক্লাস ক্লাস হয়নি, খেলা হচ্ছে, বেকার থেকে লাভ আছে। ভালো লাগছে না এমনি। সন্ধ্যাবেলা আমার টিউশন আছে আবার, চ হয়ে বসছি। সুন্দর লাগছে। ভাইজান আলী ভাই লুকেছে। আলী কি প্রবেশ করলো ভাই?
প্রবেশ করেছে কিছু একটা।
প্রবেশ করেছে? কি প্রবেশ করলো?
কি একটা মনে হয় মাল করে মাল।
চোখে কি একটা প্রবেশ করেছে। যাও চলো তার ঘরে চলো। সো গাইজ যেমনটা দেখতে পাচ্ছ ছাদে আছি, ঠিক আছে? তো কলেজ থেকে ফিরলাম, কলেজে না হচ্ছে পিরিয়ড, না হচ্ছে ক্লাস, কিছুই হচ্ছে না, ঠিক আছে? তো এখন ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যাবেলা স্পোকেন ইংলিশ ক্লাসে যাব। তো চলো ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো।
2000 years later.
So guys, যেমনটা দেখতে পাচ্ছ সবাই আমি ঘুম থেকে উঠে চোখ টোক ফুলে আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, চোখ টোক ফুলে আছে। তো এই গাড়িটা বার করবো আর ফটাফট রনিকে যাবো, রনিকে নিয়ে স্পোকেন ইংলিশ ক্লাসে যাবো, ঠিক আছে। তো চলো বেশি না ভাটবুকে স্পোকেন ইংলিশ ক্লাসের দিকে এগোনো যাক, কারণ অনেকটাই রাস্তা আর 6টা থেকে পড়া আছে, 6টা থেকে টিউশন আছে, ঠিক আছে। তো চলো বেশি না ভাটবুকে যাওয়া যাক, চলো। তো গাইজ রনিদের এখানে এসেছি আর ইমরান ভাইয়ের সঙ্গে দেখা।
Hello guys.
যাও তুমি যাও, কোথায় যাচ্ছিলে চলে যাও, আমরা পড়তে চলে যাবো। চলো আমরা পড়তে যাই এখন, তারপরে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। এই যে সবে স্পোকেন ইংলিশ যেতে এলাম, কি বলে এটা, মল বলবে না কি বলবে, যা বলবে। ওয়াও, এসছে এসছে। চলো ক্লাসের ভিতরে যাই, ক্লাসের ভিতরে গিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। চলো। এতে টুপিটা খোলো, তোমাকে ভালো লাগছে না, জাদু লাগতেছে, পুরো জাদু।
এবার তুমি মিন্টুর সাথে দেখার পরে মিন্টু কি হবে তোমাদের জিন্দিগি, আমাদের জিন্দিগি এই ইউটিউবে, তোমার ইউটিউব।
কমপ্লিট আমাদের, ঠিক আছে। তো এফতন what you say,
Ah, nothing.
but why
Nothing is important.
important? You don't know English?
Yeah?
You don't know English?
Yeah, I know English. I speak English. But you ask me
Please please say me
what I say.
where we go. দুজনে গল্প করা শেষ হয়েছে। বিজনেসম্যান, এত বিজনেসম্যান, তুমি বাড়ি যাবে না? বাড়ি যাবে না?
অনেক ক্ষেত্রে তো
পার্টনারশিপে থাকবে। আর তুমি যাবে এখন তাহলে বাড়িতে,
আমি যতটুকু পারবো পার্টনারশিপ থাকার চেষ্টা করবো।
যদি ক্লথে যদি খুলি তাহলে তোমাকে শোনাবো।
ঠিক আছে।
খুলবো অল্প আমি মিনিমাম 1-1.5 লাখ টাকা দেওয়ার চেষ্টা করবো। রিটার্ন কত টাকা পাবো?
বাবা, সেটা পরের কথা, সেটা পরের কথা।
যেমন ব্যবসা উঠবে তেমন পাবে।
রিটার্ন কটা পাবে?
আর বাস চলে গেলে
হ্যাঁ, বাস চলে গেলে বাস যাবে না ভাই, এইগুলো ক্ষমতা রাখবো ভাই, বাস না যাওয়ার। চলো তাহলে যাও, টাটা।
হ্যাঁ, টাটা, বাই বাই।
চলো বাড়ি যাবো এবারে। আর গাইজ ঠান্ডা আসছে ভাই, বাড়িতে ফিরে পড়েছি, ঠিক আছে। রনিকে নামিয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্র্যান্ড ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের দিকে ধ্যান নাও। টাটা।